কি কারেন্ট ফোনে নষ্ট হয়েছে, দেখো অন্ধকার কেন খুঁজে পাচ্ছি না অন্ধকারে। পরে আমার পুতাটা ধরে গেছে দরজার কাছে, পুতনিলে তো খুঁজেই পাচ্ছি না। পরে তো নাড়ি বুড়ি বেরোয় গেছে ঘরের মধ্যে। আমি আমি দৌড়াইছি গলা করে, আমি জানি না, আর ঘরে ঢুকিনি আমরা।
বোম পাইলো কোথায় ওরা?
আচ্ছা জানি না, সবাই তো ভাঙড়ি ঘটে, ভাঙড়ি ঘটে বল টল নিয়ে পরে খেলা করে আজকে কি তো কি করে খবর। সবাই তো আমরা ভাঙড়ি গুটি একটু বাদাম বিক্রি করে ভাঙড়ি নিয়ে এসে গুটে সবাই বাড়ির মধ্যে ভাঙড়ি।
কোথায় ছিলেন? কোথায় আপনি?
এই যে আমরা এখানে বসেছিলাম।
আপনার বেটার বউ?
বেটার বউ, আমরা সবাই এখানে বসে আছে, গাড়ি চালাতে যাচ্ছে না ঘরের মধ্যে।
কয়টার দিকে ঘটনাটা ঘটছে?
ও ভাই আমি কিছুই জানি না, বাইরে ছিলাম। বড় শব্দ শুনে দৌড়াই গেছি এই জায়গায়।
এ তার পরে জানাবি, আমাকে জানানোর পরে আমরা দোয়ার পরে তারে জানাবি।
ও ভাই না, করো
আপনাকে আপনাদের লোক,
না না না,
আপনাদের লোক বাচ্চা দেখি সাইড দেন, আপনাকে লোক নাহলে সাইড দেন। কি হয়েছে কি বলেন তো?
আমাদের অ্যাক্সিডেন্ট ভাই, আমাদের বাসায় অ্যাক্সিডেন্ট হয়েছে ইজি বাইকের সাথে।
হুম, ও এই এর সাথে না না,
না না, এটা আলাদা। আমরা ওই দুটো।
এখানে শংকরপুর গোলপাতা মসজিদের এখানে বোমা বিস্ফোরণে দুটো বাচ্চা ও একজন মহিলা গুরুতর আহত। আমরা এই মাত্র আসলাম, আমরা বিস্তারিত আপনাকে জানাচ্ছি, আমরা জেনে আপনাকে জানাচ্ছি।
আসসালামু
এই এদের লোক নেই,
খাদিজা খাদিজা পাঁচ।
কি হয় আপনার?
পুতা পুতনি,
কি হয়েছে কি?
ঘরের ভিতরে দাম দিয়ে আওয়াজ হচ্ছে, আমরা ঢুকে তাড়াতাড়ি বের করছি।
কোন জায়গায় এটা?
শঙ্করপুর।
ঘরের ভিতরে মানে কি ঘরের ভিতরে কি বোম ছিল?
তা আমরা করতে পারবো না ভাই।
তারপরে
ঘরের ভিতরে শব্দ হচ্ছে, আমরা মনে করছি কারেন্ট বাসলো, আমরা বলছি কাটা উঠাপ কর। ঘরের ভিতরে ঢুকছি অন্ধকারে, হাঁপায় উঠে বাইর করে নিয়ে আসি।
যা আর কে আহত হয়েছে? দুটো বাচ্চা আহত হয়েছে,
তিনটে বাচ্চা, একটা কম হয়েছে, আর একটা ওর দাদির কোলে, ওই যে কম হয়েছে, ওদের নুননবী মেম্বার, নুননবী মেম্বার
আরেকটা কই? কার বাসা এটা? নুরুন নবী মেম্বারের বাসা। আপনাকে ভাড়া থাকেন?
ভাড়া
আচ্ছা আচ্ছা আচ্ছা। এ এর বাপ কি করে?
রিক্সা চালায়।
রিক্সা চালায়। ঘরের মধ্যে কেউ কিছু রাখছিল?
এখন আমরা তো করতে পারবো না, এরা তো ঘর ফেলাই দিয়ে দোকানে যায়, এই করে, কি করে পাবো দেখেন। আমরা তো এসব ব্যাপারে কিচ্ছু জানি না। সকালে বেরিয়ে খেলা করলো, ঘরের ভিতরে ঢুকলো, আমরা বাইরে বসা, এখন দেখি ধাম করে আওয়াজ হচ্ছে।
আপনার নাম কি?
আলমগীর
আলমগীর। বা কয়টা এ বাচ্চার নাম কি?
আটটার দিকে হয়েছে। এর নাম খাদিজা,
আর আর দুটো না এসে তারা
ওই ছেলের নাম
ওদের ওরা কি হয় আপনার? আপনার একই একই ঘরের মধ্যে
পোতা পত্নী হয়, দুটো পত্নী একটা পোতা।
পুতাপুতনি হয় না?
গুরুতর আহত, এরা কিছুই বলতে পারছে না। আমাকে সময় দেন, আমি শোনা
কি করবো?
আসলে ভাই কাহিনীটা তো আমিও বলতে পারছি না। হলো এইটুকু এইটুকু আমরা জানি যে শঙ্করপুরে শঙ্করপুরে বোমা ঘরের ভিতরে এই হঠাৎ বোমা বিস্ফোরণে তিনটে বাচ্চা গুরুতর আহত। এখানে সেরকম কোনো পরিবেশ আসেনি, আমরা আসি, আমরা দেখি, আপনাকে জানাবো। এটাও এটাও কি এই বাচ্চা একসাথে?
হ্যাঁ, ওই যে ওইটে তিনটে বাচ্চা ওনার।
কয়টা বাচ্চা? কয়টা? আরেকটা আরেকটা কই?
না না, ওইটা ওই ছোটটার কোনো ক্ষতি হয়নি। হ্যাঁ, ওর মার কোলে রে।
ওর মার কলে হয়েছে, মানে কি, মানে শুধু বাচ্চা হয়েছে আর কি বড় মানুষের কিছু হয়নি?
ওরা ওরা তিনটাই খেলা করতে গেল, মানে দুটো খেলা করতে, দুটোই খেলা করতে,
আপনাদের কি হয়? হ্যাঁ, দুটোই খেলা করছিল। আপনাকে কি হয়?
আগে কিছু হয় না, শুনতেছি।
আচ্ছা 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 আচ্ছা। এখানে খুব দুর্ভক্ষ অবস্থা শঙ্করপুরে। জি, আমি এখন অবস্থান করতেছি যশোর সদর হাসপাতালের মহিলা সার্জারি ওয়ার্ডে। আসলে আমি যে শুনবো ভাইজান, আমি যে ভালোভাবে শুনবো সেরকম ভাবে তো এই যে কিছুই বুঝতে পারছি না। এখানে কেবলমাত্র আসলো মেলা একটা হুটোপাটার ভিতরে। আমরা আস্তে আস্তে সময় দেন, আমরা আস্তে আস্তে সবই জানবো, জেনে আপনাকে জানাবো। এমন এদিকে আসুন। এই আপনার কি হয়? হ্যাঁ, এদিকে আসেন, এদিকে এদিকে।
মেয়ে
এই যে আপনি কি করেন?
আমি গাড়ি চালাই ভাই।
আপনি কি হয়েছে কি বলুন তো, কি হয়েছে ঘটনাটা?
হ্যাঁ, ঘটনা ওরা খেলা করছিল, আমি তো বাসায় ছিলাম না, আমি গাড়ি বের করতে যাচ্ছিলাম।
হুম,
গাড়ি বের করতে আসতে যেয়ে দেখি যে বাড়ির বাড়ির ভিতরে ধুমো ধুমো হয়ে গেছে। ওই সময় দৌড়ে এসে দেখি এই অবস্থা।
কোন জায়গায় এটা?
এটা হচ্ছে গোলপাতা মসজিদ, শঙ্করপুর,
গোলপাতা মসজিদ এখানে? কার বাসায়?
নুনবী চাচার
নুরনবী মেম্বারের বাসায়।
মেম্বারের
কয়টার দিকে এটা?
এই একটু আগে খানিকক্ষণ
তা আপনাদের ঘরের মধ্যে কি ছিল যে এমন?
আমাদের ঘরের ভিতরে এমনি মাল জিনিস ছিল, মানে আমরা একটু রাগারাগি করে মাল জিনিস এলোমেলো করে থুয়ে দিয়েছিলাম ঘরে, মানে ঘর পাল্টায় চলে যাবো বলে।
ভালো কথা, রাগারাগিকে গল্পটা চলে যান, কিন্তু এইভাবে যে বাস চলে, এভাবে তো মানে গ্যাসের গ্যাস জাতীয় কিছু, বোমা জাতীয় কিছু ছিল
না, ঘরের ভিতরে কিছু ছিল না, ওরা তো খেলা করছিল আর আমরা তো বাইরের দিকে আমি গাড়ি বের করতে যাচ্ছিলাম।
নিশ্চয়ই, কিছু ছিল, তা নাহলে বাসটা হবে কেন?
আমরা তো মনে করছি কারেন্ট বাস করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কারেন্ট বাসটা হয়েছে না?
আমি তো এই মনে করছি ঘরের ভিতরে ঘুমো দিয়ে দেই ধুমো ধুমো, এখন মেয়েকে দেখতেছি না, এবার ঢুকে আধারি মধ্যে টেনে বেরোচ্ছি
শব্দটা কেমন হয়েছে?
বিশাল আকারে, বিশাল আকার। কেন কি করে বলবো বাস করেছে, ঘরের ভিতরে গেলে বোঝা যাবে না, পরিষ্কার না হলে তো বোঝা যাবে না।
কোন ঢাকায়? ঢাকায় রেফার করছিস কোন রে? দুটো রে না একটা রে? এর নাম খাদিজা। এ একটা খাদিজা নামে একটা বাচ্চা, এর বয়স কত?
আড়াই বছর।
আড়াই বছর বয়সে খাদিজা। এর অবস্থা খুবই গুরুতর, একে ঢাকায় রেফার করা হয়েছে। এখন আমরা এখানে এত লোকজন, এত হুটোপাটা, আমরা কত বড় তো ডাক্তারও পাচ্ছি না যে সকালবেলা আমরা আপনাকে জানাবো।
পানি খাচ্ছি যাচ্ছে যে।
আমরা স্যার কিছু তো জানি না। আমার ছেলে ডাইনে আছি বা ওই ওই পাশে আমার রুম আছে, আমার ছেলে ডাইনে এসে দাঁত মাজি ভাত খাওয়াচ্ছিলাম আমার গালে তুলে, এর মধ্যে দেখি হঠাৎ করে উঠলো। তা আমি মনে করলাম কি কারেন্ট বাস্ট হয়ে গেছে।
মানে ফটাস করে আওয়াজটা কি মেলা হয়েছিল না কম?
হ্যাঁ, মেলাই হয়েছিল। তা আমরা তো আর বুঝি না।
আচ্ছা আচ্ছা,
এবার আমার ছেলের কাছে আবার ষোল দিন কি হলো, আমরা ভাতের থালা বেরোই দেখি ওই ছেলেটার রক্ত রক্ত করে বেরিয়ে নিয়েছে। এবার আমার ছেলের কাছে কি শিগগির আব্বা কার্ড আউট খুলে দেবে না, কারেন্ট বাস্ট হয়ে গেছে তাই পুড়িয়ে গেছে। এবার পরে যাই দেখি ঘরে ধুমা ধুমা, এইটুকু আমরা জানি স্যার, আর কিছু এ আটটার দিকে, আটটার দিকে, আটটা আমি আমার ছেলে ডাইছি আমি আটটা দশে, তাহলে সাড়ে আটটার দিকে।
কয়টার দিকে ঘটনা? আচ্ছা, যে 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 ঘরে বাস্ট হয়েছে সেই ঘরে যে লোক সে কি করে?
হুম, ও রিক্সা চালায় আর বউ বিক্রি করে।
আচ্ছা, রিক্সা ভিক্ষি করে না?
হ্যাঁ,
ওদের ঘরে কি অন্য বাইরের লোকজন আসা যাওয়া করে?
এমনি ওরা রিক্সা চালায়, সেই রিক্সা চালকরা আসে যায় এই দেখি, আর কোনো ভালো একটা লোক কি তা তো আমরা দেখি না।
এমন দেখ, কতদিন আছে এখানে?
এ তা আমরা ওরা হয়েছে তিরিশ বছর, আমরা ওরম রয়েছি।
ওই ওই ঘরে তিরিশ বছর রয়েছে।
হ্যাঁ, না ও আবার হেনে হেনে ঘর পাল্টায় যায়, ওর মারাই।
আচ্ছা আচ্ছা, এইখানে আছে কতদিন?
ও ওরা এই নিয়েই থাকে, কিন্তু কই দেখা যাচ্ছে স্বামী স্ত্রী জ্ঞান নাম করলো অন্য জায়গায় ঘর নিল, এরম থাকে, আবার এই নাই এসে ওঠে। এই নিয়ে ওর মারাও তিরিশ বছর এসে এরম রয়েছে।
আপনার নাম কি?
ওর নাম জাহানারা।
আচ্ছা।
এই যে ডাকতেছে। এই কুড়ি এগারো
তিনজনই ঘুমায়।
ওরা একসাথেই থাকতো।
ওরা কয়টায় ঘুম থেকে উঠছিল আজকে আপনারা?
আমরা সকাল সকাল উঠেছি, উঠে আমি ছাই কাটিছি, আটটার আগে উঠেছি।
কয়টার দিকে উঠেছেন অনুমানিক? ওরা ওইদিকে জানলাটা কয়টার দিকে খুলছেন? আপনার রুমের জানলা খোলা?
আমি উঠে পরে জানলা খুলেছি, আমি উঠেই জানলা খুলেছি।
দুজনেই খুলেছেন না?
হ্যাঁ, উঠেই জানলা খুলেছি।
দুজনেই খুলেছেন।
পরে আপনার
তখন আপনাদের চোখে পড়ে না কিছু?
আমি তো তাও জানি না।
তাও জানেন না। ও বেরিয়ে গেছে না?
না, হ্যাঁ, ও চলে গেছে, আমার বিটার বউ বাইরে বসে রয়েছে, আমরা এখানে বসে আমরা কথা করছি।
আপনি, আপনার বেটার বউ আর আপনারা তিনজন।
আর ওরা ঘরে রয়েছে, ঘরে খেলা করতেছে, বল না কি নিয়ে জানি না। ওটা শব্দ হয়েছে, আমরা দৌড়াইতে দেখি ঘর অন্ধকার, খুঁজে পাচ্ছি না কেউ। আল্লাহ, আমার নাম মোনারা।
আপনার নাম কি? আপনারা একটু দূরে যান, দূরে যান, একটু দূরে যান।
আমাকে চ্যানেল শেখাচ্ছেন না, চ্যানেল ঠিক আছে। ভিডিও করতে সেটা ভিডিও করতে আহত হয়েছে দুইটা শিশু ককটেলে, আরেকজন হলো মা আপনার পড়ে গেছে, ও কতটুকু আহত হয়েছে জানো?
মানে ক্রচে করে দুইটা বানানো কিন্তু
ও কোথাও কতটুকু আহত হয়েছে
হ্যাঁ হ্যাঁ জি স্যার।
এসেছে। এই দুইটা টাইম দরকার, আর তো কিছু দরকার নেই আমাদের। মায়ের চলে যাওয়া আর মায়ের ফিরে আসা,
মানে বোমাটা আসলো কি করে এখানে, যে একটা রিক্সা চালক বা তার ঘরের ভিতরে জায়গায়, এটাই হলো মূল বিষয়।
এটাই। মা বাবা কখন বেরিয়েছে আর কখন তারা জানতে পেরেছে, এই দুইয়ের গ্যাপটা আমাদের দরকার।
আবার গ্যাসের
পুরোটা, হ্যাঁ পুরোটা একদম।